একজন মানুষ একটা পণ্য কেনার পরের যে আফটার সেল সার্ভিসটা এইটা কেমন তার উপরে ভ্যারি করে যে সে ওই দোকানে সেকেন্ড টাইম যাবে কি যাবে না।
জি, রাইট রাইট রাইট।
তো আমি একটা পণ্য কিনে জাস্ট টেস্ট করলাম যে আসলে Bangalee Computers কেমন। তো দেখলাম যে একটা পণ্য বিক্রি করতে তারা যতটুকু আন্তরিক, তার থেকে বেশি আন্তরিক তারা আফটার সেল সার্ভিসে।
জি জি।
কাস্টমারের কোনো অসুবিধা সুবিধা এই জিনিসটাই সব থেকে তারা বেশি আন্তরিক। তো এইটাই আমার অন্তরে গেঁথেছে। তো এরপর থেকে আমি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আমি নিজে নিয়েছি আমার অফিসের প্রয়োজনে। এর থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে, কেউ যদি ইলেকট্রনিক্স কোনো বিষয়ে আমার কাছে কোনো তথ্য চেয়েছে যে কোন জায়গা থেকে নিলে ভালো হবে, কিভাবে নিলে ভালো হবে, কার কাছ থেকে নিলে ভালো হবে, আমি এক কথায় তাকে বলেছি নিশ্চিন্তে আপনি Bangalee Computers থেকে নেন। তো আমি এটা বলেছি কারণ আমার কাছে ভালো লেগেছে, তাহলে অবশ্যই অন্য একজন মানুষের কাছে ভালো লাগবে। তো আমি সবসময় চাই Bangalee Computers সাথে থাকতে এবং আমি বিশ্বাস করি তারা তাদের এই সার্ভিসটি আরও ডেভেলপ করুক এবং দিন শেষে তারা আরও উন্নতির দিকে এগিয়ে যাক এবং Bangalee Computers শুভকামনা সবসময় আমি করে থাকি। তো আপনারা যারা Bangalee Computers সাথে আছেন thank you, আর যারা নাই একবার সার্ভিস নিয়ে দেখেন, ইনশাল্লাহ এরপর থেকে আপনার অন্য কোথাও আর মুভ করতে হবে না। Thank you.